হরি ওম তৎসৎ। আজকে একটা ভিডিও করছি। বেশিরভাগ সময় দেখি রাস্তায় অনেকেই আমাকে দেখা হলে সম্ভাষণ করে। আগে গুড মর্নিং বলতো, এখন জয় গুরু, কেউ রাধে রাধে। তা আমি কিছু বলি না, আমি মুখ নামিয়ে চলে যাই এবং হাসি। আমার দেহের যে এক্সপ্রেশন সেটাই সম্ভাষণ, ফেস ফেস এক্সপ্রেশনটাই আমার সম্ভাষণ। তো একজন আমাকে বললো বললো আপনি তো জয়গুরু বলেন না বা রাধে রাধে বলেন না, আমরা যখন বলি। তাই বললাম দেখুন, আমি তো আমার গুরুদেব তো আমি রাস্তায় তাকে উল্লেখ করি না। হ্যাঁ, তো ব্যাপার হচ্ছে যে এই সম্ভাষণটা আমার উল্লেখ হয় না, মানে আমি আমার গুরুদেবকে রাস্তায় আমি এ করি না, আমার সম্ভাষণের মাধ্যম না। আমার যে ইষ্ট দেবতা, আমার যে গুরু, আমার যারা শ্রদ্ধেয়, তারা আমার ওই রাস্তার সম্ভাষণের মাধ্যম নয়। হ্যাঁ, এটা ব্যাপার। তো ওনার কথাটা ঠিক বোধগম্য হলো না। এখন ব্যাপারটা এরকম হয়ে গেছে, অনেকে অনেকের অনুভূতিটা বোঝে না, মানে সে ভেবে নেয় যে আমি যেটা বলছি সেটাই ঠিক। আপনি আমার মতন কথা বলবেন, কারণ আমি ঈশ্বরের ভক্ত, আমি ঈশ্বরকে ভালোবাসি, তো সুতরাং আপনিও তাই। তা আমরা দুজনেই যদি ভক্ত হই, তাহলে আপনি তো আমার চোখেই ঈশ্বরকে দেখবেন। ব্যাপারটা এই ধারণা হয়ে গেছে লোক। কিন্তু যত মত তত পথ আমরা মুখস্থ করে রেখেছি, কিন্তু আমরা মানি না সেটা। আপনার যে আলাদা মত থাকতে পারে ঈশ্বর সম্পর্কে, সে সম্পর্কে আমার ধারণাও নেই এবং আমি সেই ধারণা করতে চাইও না, মানে এরকম একটা ব্যাপার। তো যাই হোক, ভালো লাগে এগুলো, এই যে বিভিন্ন মানুষের বিভিন্ন অ্যাক্টিভিটি, হ্যাঁ, এটাই যত মত তত পথ, এখন কিছু করার নেই। হ্যাঁ, তো এই হলো ব্যাপার। তো এখন ব্যাপার হচ্ছে যে অনেকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকেও শ্রদ্ধা করে, হ্যাঁ, যথেষ্ট শ্রদ্ধা করে। তো সে তো সম্ভাষণ করবে না যে জয় মুখ্যমন্ত্রী বলে আরেকজনকে, এটা তো হতে পারে না। হ্যাঁ, বা যে ধরুন দীক্ষা নেয়নি গুরুর কাছে, সে তো জয়গুরু বলবে না, তো তার কাছে হয়তো গুরু দীক্ষা হয়নি, সে বাবা মাকে শ্রদ্ধা করে, তো সে তো রাস্তায় সম্ভাষণ করতে পারে না জয় বাবা মা বলে। ব্যাপারটা কি হাসিও পায়। যাই হোক, তা ইষ্টটা আমার, আমি আমার শ্রদ্ধার জায়গাটা আমার, আর শ্রদ্ধার জায়গা সবসময় ভেতরে থাকে, শ্রদ্ধা কখনো বাহ্যিক আসে না এবং সেটা কখনো আমার সম্ভাষণের মাধ্যম নয়। তো যাই হোক, আমি বোঝাতে পারিনি অনেককে, ওই জন্য ভিডিওতে দিলাম। যারা বুঝতে পারবেন তারা আমাকে সাপোর্ট করবেন। হরি ওম তৎসৎ।